তাহলে নবজাগরণ, এ আশিস মনোযোগ কম কিন্তু।
আমাদের
প্রশ্নটা হচ্ছে বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, নবজাগরণের সীমাবদ্ধতা, ঠিক আছে? এই মূল প্রশ্নটা পড়বেন। দুই হাজার তেইশে মান আটের আসলো তিন যোগ পাঁচ, আর একবার মান দুইয়ের আসছিল বাংলার নবজাগরণ বলতে কি বোঝো, ঠিক আছে? দেখো, নবজাগরণ ইংরেজিতে বলা হয় রিবার্থ, মানে পুনর্জন্ম, আর ফার্সি শব্দ রেনেসাঁস এর বাংলা হচ্ছে নবজাগরণ। মানে কীরকম, ধরো তুমি এক সময় জানতে, মানে কেউ তোমাকে শিখাইছে যে দুই দুই পাঁচ হয়, দুই দুই কত হয়, তুমি সেটাই জানতে এবং সেটাই বলতে, কিন্তু তারপর কেউ একদিন এসে বলছে কে দুই দুই কত হয়, তো পাঁচ হয়। তখন বলে হয় কিছু দুই দুই পাঁচ হয়, দুই দুই তো চার হয়। তখন তুমি তার সঙ্গে তর্ক করতেছো, কারণ তুমি ওইটাই জানো।
হ্যাঁ।
তারপর লোকটা তোমাকে খাতায় কলমে যোগ করেই দেখাইলো যে দুই দুই চার হয়। তখন তুমি বলে হ্যাঁ তাই তো, দুই দুই তো চার, আমি তো এতদিন ভুল জানতাম। তার মানে এই যে তুমি তোমার যে নতুন একটা ধ্যান ধারণা তৈরি হলো, নতুন একটা বিশ্বাস তৈরি হলো, নতুন রূপে তুমি যে জানলে বিষয়টা একদম পরিষ্কারভাবে, নতুন রূপে জেগে উঠলে, তোমার জ্ঞানচক্ষু খুলে গেল, এটা হচ্ছে নবজাগরণ। মানে কীরকম, ভালো একটা উদাহরণ দিই। আজ থেকে চারশো বছর আগে মানুষ জানতো পৃথিবী রুটির মতো চ্যাপ্টা আর পৃথিবী স্থির, সূর্যই নাকি পৃথিবীর চারপাশে ঘোরে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
কোপারনিকাস প্রথমে থিওরিক্যালি বোঝাইছে, থিওরি ভাবে খাতা কলমে, ওকে শাস্তি দিছে।
হ্যাঁ। হ্যাঁ। বন্ধ।
গ্যালিলিও গ্যালিলি দূরবীন আবিষ্কারের মাধ্যমে, যন্ত্রের মাধ্যমে দেখাইছে যে সূর্য স্থির, পৃথিবী ঘোরে, পৃথিবীর উপগ্রহ আছে, ওকে পাগল বলে ঘোষণা করছে, ওকে বাইবেল বিরোধী বলছে।
পাগল বলছে কারাগারে।
ওকে জীবনের শেষ প্রায় সাত থেকে নয় বছর ওকে গৃহবন্দী অবস্থা রাখছে।
পাগল হয়ে গেছে।
মানে ওই সময়ে ধর্মের ক্ষেত্রে, যেমন ধর্ম সংস্কারের ক্ষেত্রে John Wycliffe, John Hus, Martin Luther, এদের যে অবদান খ্রিস্টান ধর্মের ক্ষেত্রে, ওই ক্যাথলিক প্রোটেস্ট্যান্টের ব্যাপার যে ধর্ম সংস্কার আন্দোলন বা সমাজ সংস্কারের ক্ষেত্রে, যেমন এই যে আমরা যে আলোচনা করলাম, মানে ওই সময় যেমন রামমোহন সতীদাহ প্রথা বন্ধ করতে চাইছে, ওর বিরোধিতা করছে, কারণ মানুষ আগে বলছে সতীদাহ শাস্ত্র সম্মত, ওরা ওটাই বিশ্বাস করতো সতী হবে।
ছুটি ছুটি হবে।
আর রামমোহন বিভিন্ন শাস্ত্র ঘাটিয়ে তো পরে দেখাইলো, যেমন বিধবা বিবাহ নিয়ে বিদ্যাসাগরের যে আন্দোলন, মানে আগে মানুষ বিভিন্ন কুসংস্কারে জড়াজড়, আমাদের সমাজ ব্যবস্থা আমাদের সমাজ ব্যবস্থা ঊনবিংশ শতকের আগে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের ধর্ম, আমাদের শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন কুসংস্কার ছিল। এই যে একটা সময় কৌলিন্য প্রথা ছিল, বারো বছরের মধ্যে মেয়ের বিয়ে দেওয়া লাগে। একটা সময় এই যে জাতপাত, ধর্মীয় বিদ্বেষ, ধীরে ধীরে এগুলো লাঘব হইতেছে না, মানুষ অনেকটা উদার হইতেছে না।
হ্যাঁ। হ্যাঁ।
তা ঊনবিংশ শতকে বাংলায় এই যে পাশ্চাত্য শিক্ষা, আধুনিক বিজ্ঞান শিক্ষা, ইংরেজি শিক্ষা, এর প্রভাবে বাংলার যে শিক্ষিত জাতি, এদের মধ্যে একটা নতুন ধ্যান ধারণা, বৌদ্ধিক ক্ষেত্রে একটা তাদের বিকাশ ঘটে, জ্ঞান মনন মনীষের ক্ষেত্রে। এটা হচ্ছে বাংলার নবজাগরণ। তো নবজাগরণ প্রথমে হয়েছিল হচ্ছে ইতালিতে, ইতালির ফ্লোরেন্স নামে এক শহরে। কেন যে চোদ্দশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে, তার আগে কনস্টান্টিনোপল, এই কনস্টান্টিনোপল ছিল হচ্ছে বাইজেন্টিয়ান সাম্রাজ্যের একটা রাজধানী। চোদ্দশো তেপ্পান্নতে তুর্কি আক্রমণের ফলে কনস্টান্টিনোপলের পতন ঘটে। কি ঘটে?
পতন ঘটে।
তার ফলে কনস্টান্টিনোপলে বসবাসকারী যারা সাহিত্যিক, বুদ্ধিজীবী বা দার্শনিক, বিজ্ঞানী, তারা তাদের পুঁথিপত্র নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ওরা গমন করে। গিয়ে ইটালির ফ্লোরেন্সে ওরা মোটামুটি বেশিরভাগটা বসবাস শুরু। তাহলে ঊনবিংশ শতকে পাশ্চাত্য শিক্ষার প্রভাবে বাংলার বুদ্ধিজীবী যারা বা যারা শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী, তাদের মধ্যে যে নতুন ধ্যান ধারণার জন্ম হয় সেটা হচ্ছে বাংলার নবজাগরণ। তাই এই নবজাগরণের মূলত দুইটা ধারা ছিল। একটা হচ্ছে প্রাচ্য পুনরুজ্জীবনবাদী ধারা, যারা মনে করতো প্রাচ্যের সংস্কৃতি, প্রাচ্যের সভ্যতা শ্রেষ্ঠ, হ্যাঁ এটাই ঠিক। যেমন রাধাকান্ত দেব, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার বা হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, এরা প্রাচ্য সংস্কৃতির ধারার পক্ষে ছিল, মানে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি। আবার একটা ছিল পাশ্চাত্য পরিবর্তনবাদী ধারা, মানে যারা প্রাচ্যের ধারাকে পছন্দ করতো না, ওরা পরিবর্তন চাইতো, যেমন নব্যবঙ্গ গোষ্ঠী, তাই না? ওরা মডার্ন, ওরা পাশ্চাত্য ধারাকে ভারতে ভারতবর্ষে চালু করতে চাইছিল, হিন্দু ধর্মের কুসংস্কারগুলো দূর করতে চাইছিল।
হুম হুম।
আর এর মাঝখানে একটা ধারা ছিল, সেটা হচ্ছে সমন্বয়বাদী ধারা, মানে যেমন বিদ্যাসাগর, রামমোহন, ওরা কি করতো, প্রাচ্যের যা কিছু ভালো সেটাও নিত, পাশ্চাত্যের যা কিছু ভালো সেটাও নিত, নিয়ে মিশ্রণ ঘটিয়ে সমন্বয় সাধন করতো দুই ধারার মধ্যে। বুঝা গেল ব্যাপারটা? আমি উদাহরণ দিয়ে বোঝালাম প্রাচ্য ধারা, পাশ্চাত্য ধারা আর হচ্ছে সমন্বয়বাদী ধারা। এবার আসি সীমাবদ্ধতার ক্ষেত্রে, যে ঊনবিংশ শতকে বাংলায় যে নবজাগরণ হয়েছিল না, অ্যাকচুয়ালি কি হয়েছিল, পঞ্চদশ ষোড়শ শতকে যে ইটালির ফ্লোরেন্সে যে নবজাগরণ হয়েছিল, তো ইটালি ছিল একটা স্বাধীন রাষ্ট্র, ফ্লোরেন্স একটা স্বাধীন নগরী, কিন্তু আমাদের সেই সময় ভারত কিন্তু ব্রিটিশদের অধীনে ছিল এবং কলকাতা কিন্তু ব্রিটিশ ভারতের সেই সময় রাজধানী ছিল এবং কলকাতা কিন্তু পরাধীন ছিল। অর্থাৎ এই যে বাংলার নবজাগরণ, এখানে একটা ব্রিটিশ নির্ভরতা কাজ করছিল। আর ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে যারা ইংরেজদের অফিস আদালতে চাকরি করছিল, তাদের মধ্যে ইংরেজদের প্রতি একটা প্রীতি জন্ম, মানে একটা ভালো, মানে তাদের একটা তারা তাদের বিরুদ্ধে প্রতিবাদ না করা বা তাদেরকে সুনাম করা, কারণ যেহেতু মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায়, ওরা ব্রিটিশ শাসনকে আশীর্বাদ রূপে কিন্তু গ্রহণ করছিল। বোঝা গেল ব্যাপারটা?
আর এটা ছিল কলকাতা কেন্দ্রিক, শুধুমাত্র কলকাতা শহরে কিন্তু শিক্ষিত বুদ্ধিজীবীদের মধ্যে, শিক্ষিত মানুষের মধ্যে এই নবজাগরণটা হয়েছিল। মানে গ্রাম বা মফস্বলে বা গ্রামের কৃষক শ্রমিকদের মধ্যে কিন্তু এই নবজাগরণের ছোঁয়া পড়েনি। বোঝা গেল ব্যাপারটা? আর এটা অনেকটাই হিন্দু নির্ভর ছিল, হিন্দু জাগরণবাদ। কারণ ডক্টর অনিল শীল উনিশ শতকের নবজাগরণকে এলিটিস্ট আন্দোলন বলছিল। কেন? কারণ রাধাকান্ত দেব বলো, হরি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার বলো, তারা কিন্তু হিন্দুদের সনাতন সংস্কৃতির প্রচার করছিল এবং সেই সময় ইংরেজি বিজ্ঞান শিক্ষার বেশিরভাগ গ্রহণ করছিল হচ্ছে হিন্দুরা। কারণ মুসলিমরা কিন্তু দীর্ঘ একশো বছর ইংরেজদের আদব কায়দা, ইংরেজদের ভাষা সংস্কৃতি সম্ভ গ্রহণ করেনি, দূরে ছিল। যেহেতু মুসলিমদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়েছিল ইংরেজ, বাংলায় নবাবদের কাছ থেকে, দিল্লিতে মুঘল বাদশাহদের কাছ থেকে, সেই কারণে মুসলিমরা হ্যাঁ ইংরেজদের থেকে দূরে ছিল। বোঝা গেল ব্যাপারটা? এই যে কলকাতা কেন্দ্রিক বা শিক্ষিত শ্রেণী কেন্দ্রিক বা হিন্দু জাগরণবাদ বা অনেকটাই ব্রিটিশ নির্ভর, এই এগুলো ছিল নবজাগরণের সীমাবদ্ধতা। বোঝা গেল? যেটা পাঁচের উত্তর। তাই তোমরা সুন্দর করে বাংলা নবজাগরণ কি, বাংলা নবজাগরণের সীমাবদ্ধতা পড়বেন। এর সঙ্গে এর বিতর্কটা, যেমন অনেকেই এটাকে অতি কথা বা মিথ, অনেকে এটাকে একটা প্রবঞ্চনা, ঐতিহাসিক প্রবঞ্চনা, বা অনেকে এটাকে নবজাগরণ বলে স্বীকার করেন না। এভাবে নানান তর্ক বিতর্ক আছে, সেটা পড়ে নিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।